আজকে ফ্রি দেবো টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট ঝুমকা মডেলের,
এই টু টু ওয়ান ঝুমকা মডেলের সম্পূর্ণ সোফা সেট ফ্রি।
ঝুমকা মডেলের সোফা সেট ভাই, সম্পূর্ণ ফ্রি।
এটা টি টেবিল কি একটা থাকবে?
টিটিএল ভাই দুইটা থাকবে, বড় আর একটা ছোট থাকবে।
দুইটা টি টেবিল দিবেন?
অবশ্যই ভাই।
এই একটা টি টেবিল মানে ভাই আমি জীবনও পাই নাই যে একটা সোফা সেটে কেউ দুইটা টি টেবিল দিছে, সত্যি।
এই যে এখানে একটা আর একটা সাইড টেবিল থাকবে ভাই। আমরাই দেই ভাই, আমরা তিনটা করে দেই ভাই, দুইটা বড় একটা ছোট দেই।
মানে তিনটা টেবিল দিবেনি।
অবশ্যই ভাই। একটা ফ্রি থাকবে, চাদর ফ্রি একটা, দুইটা বালিশ, বালিশের কভার এবং এবং ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবে ভাই।
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, দুইটা বালিশ, বালিশের কভার সম্পূর্ণ ফ্রি, ডেলিভারিও ফ্রি।
অবশ্যই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আর আপনাদেরকে ভালো রাখার জন্য নতুন একটি ভিডিওতে স্বাগতম। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে চমৎকার একটি বেডরুম সেট রয়েছে, একদম রাজকীয় বেডরুম সেট, যাকে আমরা পালঙ্ক নামে চিনতাম। রাজা বাদশারা বা জমিদাররা আগে ব্যবহার করতো এই ধরনের পালঙ্কগুলো। সো এই ধরনের পালঙ্ক বেডরুম সেট নিয়ে চলে আসছি কিন্তু আমরা আজকে হাবিব বেস্ট ফার্নিচারে। আর আমাদের সাথে আছে বরাবর মতো জুবাইর ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। জুবাইর ভাই, কত সুন্দর সুন্দর বেডরুম সেট, আগে দেখি কি কি আছে সাথে, বলেন তো কি কি থাকছে?
জি ভাই। ভাই বেডরুম সেট থাকতেছে আজকে একটা ফুল বক্স খাট ভাইয়া, তিন ইঞ্চি মোটে ফিটনেস ভাইয়া, ছয় ফিট বাই সাত ফিট একটা কিং সাইজের খাট,
ফুল তিন ইঞ্চি মোটা কিং সাইজের খাট, তিন ইঞ্চি মোটা ফিটনেস, সাড়ে তিন ইঞ্চি আজকে,
সাড়ে তিন ইঞ্চি থাকতেছে ভাই আপনার। পাশাপাশি চার গোড়া চারটে টোন থাকতেছে আপনার,
চার পাঁচ চারটা টোন থাকতেছে।
পাশাপাশি দুটা side drawer plus sliding glass থাকতেছে, পাশাপাশি একটা থাকতেছে ওয়ার্ডরোব, চারটা ডয়ার একটা পাল্লা একটা ওয়ার্ডরোব, পাশে একটা কিং সাইজের একটা ড্রেসিং টেবিল, পাশাপাশি একটা খাটের সাইড বক্স, একটা বিগ সাইজের ওয়াল শোকেস, পুরান পুরান দিনের চার মডেল একটা ওয়াল শোকেস ভাইয়া।
ওয়াও। আচ্ছা আর কি কি থাকছে? ওয়ার্ড্রোব, অসাম একটা ড্রেসিং টেবিল, একটা সাইড বক্স, বিগ সাইজের ওয়াল শোকেস। দেখেন বন্ধুরা, চাল মডেলের যারা দোচালা বা চাল চিনেন, দেখেন কত সুন্দর একটা ওয়াল শোকেস। এই চমৎকার বেডরুম সেটটি ক্রয় করার জন্য কোথায় আসবে?
ক্রয় করার জন্য হাবিব বেস্ট ফার্নিচার আসতে হবে। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা গাজীপুর কালীগঞ্জ খলাপাড়া এবিএল চায়না গার্মেন্টস মেন গেটের সামনে হাবিব বেস্ট ফার্নিচার।
অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, আপনাদের সুবিধাতে অ্যাড্রেস, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, যাতে আপনারা ভিজিট করতে পারেন।
অবশ্যই
আর আমার যে ভাইরা বা প্রবাসী ভাইরা যারা আছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যারা আছে, সবাই মিলে কোত্থেকে যদি আসতে না পারে কিনবে কিভাবে?
আমাদের ভিডিওতে স্ক্রিনে তো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করে চাইলে ফার্নিচারগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে অর্ডার করতে পারবে।
অনেক অনেক ধন্যবাদ ভাই। সবসময় তো কিছু না কিছু ফ্রি দেন, এই চমৎকার খাটের সেটের সাথে আজকে কিছু ফ্রি দিবেন না?
অবশ্যই ভাই, অবশ্যই ফ্রি দেবো ভাইয়া।
বলেন না কি দিবেন?
আজকে ফ্রি দেবো টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট ঝুমকা মডেলের,
এই টু টু ওয়ান ঝুমকা মডেলের সম্পূর্ণ সোফা সেট ফ্রি।
ঝুমকা মডেলের সোফা সেট ভাই, সম্পূর্ণ ফ্রি।
এটা টি টেবিল কি একটা থাকবে?
টিটিএল ভাই দুইটা থাকবে, বড় আর একটা ছোট থাকবে।
দুইটা টি টেবিল দিবেন?
অবশ্যই ভাই।
এই একটা টি টেবিল মানে ভাই আমি জীবনও পাই নাই যে একটা সোফা সেটে কেউ দুইটা টি টেবিল দিছে, সত্যি।
এই যে এখানে একটা আর একটা সাইড টেবিল থাকবে ভাই। আমরাই দেই ভাই, আমরা তিনটা করে দেই ভাই, দুইটা বড় একটা ছোট দেই।
মানে তিনটা টেবিল দিবেনি।
অবশ্যই ভাই।
মাথা মানে আমার গেছে না আপনাকেও গেছে আমি জানি না।
না ভাই, আমাদের মতো যায় নাই।
ভাই আপনি কি রিসেন্টলি জ্বর আসছিল?
না ভাইয়া, না, অবশ্যই
জ্বরের মুখে আবল তাবল বলতেছেন না তো? দুইটা টেবিল ফ্রি, সোফা সেট তো ফ্রি, সাথে দুটো টেবিল দিচ্ছে, মাথায় নষ্ট।
অবশ্যই ফ্রি ভাই,
ভাই আর কিছু ফ্রি দিবেন না?
অবশ্যই আরো ফ্রি দেবো ভাই।
আবারও কি সেই ম্যাট্রেস ফ্রি থাকবে?
পাশাপাশি ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি একটা, দুটো বালিশ, বালিশের কভার এবং এবং ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবে ভাইয়া অবশ্যই।
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, দুইটা বালিশ, বালিশের কভার সম্পূর্ণ ফ্রি, ডেলিভারিও ফ্রি। বাড়ি বরাবরের মতো ডেলিভারি কি সবসময় ফ্রি থাকবে? আমি ফার্নিচারে
ভাই আমাদের কাছে যদি আপনি একটা ফার্নিচার নেন তাও ডেলিভারি চার্জ ফ্রি, এক পিস নিলে ডেলিভারি ফ্রি, তাও ফ্রি ভাই,
এক পিস নিলেও, যদি কেউ শুধু ওয়ার্ড্রপ নেয় তাও ফ্রি। সো বন্ধুরা বুঝতে পারছেন, যে কোনো ফার্নিচার ক্রয় করলে আপনারা কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাবেন। তাছাড়া যদি কেউ চান যে এই সেট থেকে শুধুমাত্র খাট বা ওয়ার্ড্রপ এগুলো সিঙ্গেল কিনবেন, তাও কিনতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
সো বুঝতেই পারতেছেন সকল ধরনের সুবিধা রয়েছে হাবিব বেস্ট ফার্নিচারে। সো বড় ভাই, এই রাজকীয়, এই জমিদারি, এই জমিদারি স্টাইলের বেডরুম সেটের দাম কত?
জি ভাই, মাত্র এক লাখ আশি হাজার টাকা ভাই, মাত্র এক লাখ আশি।
এক লাখ আশি হাজার। এক লাখ আশি।
জি
তো আমার প্রবাসী ভাইরা এত কষ্ট করে বাইরে কষ্ট করে, আমি তো ভিডিও বানাই প্রবাসী ভাইদের জন্য, তাদের জন্য কোনো সম্মান দিবেন না?
অবশ্যই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লাখ পঁচাত্তর।
কত? প্রবাসী ভাইদের জন্য পাঁচ হাজার ডিসকাউন্ট, এক লাখ পঁচাত্তর। ভাই হইল না।
আরও ডিসকাউন্ট লাগবো।
আমি বলি বড় একটা দামি ফার্নিচার, দামি ফার্নিচার সেট দেখাইতেছি, একটু দামি ডিসকাউন্ট দেওয়া লাগবো।
জি বলেন। জি
সো আমার যে ভিউয়ার্সরা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য কত ডিসকাউন্ট থাকবে?
তাদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, বরাবর এক লাখ সত্তর।
আরো পাঁচ হাজার, এক লাখ সত্তরের চমৎকার বেডরুম সেট।
জি ভাই।
এই চমৎকার বেডরুম সেটটি পেয়ে যাবেন মাত্র এক লাখ সত্তরে। সো বন্ধুরা দেরি কেন, চলে আসুন হাবিব বেস্ট ফার্নিচারে, বুঝে নিন আপনার শখের বেডরুম সেট। আর লাইক কমেন্ট শেয়ার করে বসে থাকুন, কেননা এই ধরনের চমৎকার চমৎকার ভিডিও আরো নিয়ে চলে আসবো বাহার বিডি ব্লগসে। সবার সুস্বাস্থ্য কামনায় আজকে এখানে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।